সকাল হলো শোনে রে আজান, উঠে রে শয্যা ছাড়ে, মসজিদে চল দিনের কাজে, ভোল দুনিয়াদারি। সকাল হলো ওজু করে ফেল রে ধুয়ে নিশীথ রাতের গ্লানি, সেজদা করে যায় নামাজে, ফেল রে চোখের পানি, তোর হেসে নিশি প্রভাত হবে, সুখে দিবি পাড়ি। সকাল হলো। বলে না, আমরা রুহের আলামত অনুভব করি, আমরা অনুভব করি রুহের কারণে আমরা কথা বলি, আমরা চলি, আমরা হাঁটি, আমরা খাই। রুহ আছে যার সে জীবিত থাকে, যার রুহ নাই সে মরে যায়। ঠিকটা বেঠিক? এই জন্য আল্লাহ বলছেন ঈমান আনবা গায়েবের প্রতি, ওই ঈমান তোমাকে নামাজে আনবে। ইউকিমুনা সালাত, পাঁচ ওয়াক্তের নামাজ তুমি কায়েম করবে। কায়েম করা মানে একা পড়া নয়। আমরা নামাজ কায়েম করব। কায়েম করা মানে আপনার মেয়ে নামাজ পড়ে কিনা আপনি খবর নেবেন, আপনার ছেলে নামাজ পড়ে কিনা আপনি খবর নেবেন। এই যে শাবান মাস চলে যাচ্ছে, ইবাদতের শ্রেষ্ঠ সময়। রাসূল সবচেয়ে বেশি রোজা রাখতেন এই শাবানে, পুরা মাস রাখতেন। সবচেয়ে বেশি নফল নামাজ পড়তেন এই শাবানে, সবচেয়ে বেশি দান করতেন এই শাবানে। তারপরে রমাদান, শাবান মাসে প্রস্তুতি নিতেন, চূড়ান্ত দান করতেন রমজান মাসে। মুহাম্মদ রাসূলুল্লাহ। প্রত্যেক মানুষ মৃত্যুর সময় কানবে আর একটা কথা আল্লাহকে বলবে। সূরা মুনাফিকুনের 11 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, লাউলা আখারতানি ইলা আজালিন কারীব ফাআসাদদাকা ওয়া কুম মিনাস সালিহিন। হে আল্লাহ, আমাকে মরণ দেন, কিন্তু মরণের আগে আমাকে একটু সময় দেন, আমি যেন আপনার রাস্তায় দান করে আসতে পারি, দান করে যেন আমি ভালো মানুষ হতে পারি।
আসসালামু আলাইকুম।
বসো বসো।
সেই মহিলাদের ওখানে একটু বলতে বলতে পাশে আজান হচ্ছে, মসজিদে আজান, মসজিদে আজান হচ্ছে।
হ্যাঁ বলেছি মহিলাদের ওখানে। হ্যাঁ আজান হচ্ছে, একজন উত্তর দেন, তাহলে সবার পক্ষ থেকে উত্তর হয়ে যাবে। মায়েরা, আপনাদেরকে দাবি দিয়ে যাচ্ছি, আপনারা মসজিদের মিনিমাম 100 বস্তা সিমেন্ট পাঠাবেন আপনাদের প্যান্ডেল থেকে। প্যান্ডেল হয়েছে মায়েদের? হ্যাঁ মায়েরা, আপনাদের প্যান্ডেল হয়েছে। আর যে সমস্ত ধনাঢ্য ব্যক্তি আছেন, ধানের মালিক, আলুর মালিক, আরো যেগুলো হয়, আপনাদের এখানে তো বিড়ির চাষ কম হচ্ছে এখন আলহামদুলিল্লাহ। বিড়ির চাষ যারা ছেড়ে দিয়েছেন তাদেরকে সুসংবাদ, তারা বেঁচেছেন মরা থেকে, আযাব থেকে বেঁচেছেন, নইলে কিয়ামতে আল্লাহ আসামির কাঠগড়ায় উঠায় দিতেন।
এখন আপনারা ধান আর আলুর চাষ করছেন, এটা বরকতময়। আল্লাহ আপনাদের ধান এবং আলুতে বরকত দান করে দিন। আলু একটা শ্রেষ্ঠ খাবার, আলু খায় না পৃথিবীতে এমন কোনো মানুষ নাই। বাচ্চারা সবচেয়ে বেশি কিসের পাগল? আলুর পাগল। চিপসের ভিতরে কি থাকে? আলু। আলু কি থাকে? যত রকমের চিপসই খান, ফ্রেঞ্চ ফ্রাই, ইউরোপিয়ান আমেরিকানদের প্রিয় খাবার ফ্রেঞ্চ ফ্রাই। আমি প্রথম যখন নাম শুনলাম আমি চিন্তা করলাম কি না কি খাওয়ার, জীবনও তো শুনিও নেই, খাওয়া তো দূরের কথা। বললাম নিয়ে আসো ফ্রেঞ্চ ফ্রাই, দিয়ে দেখি যে আমাদের বগুড়ার আলু, উত্তরবঙ্গের আলু কতগুলি ভাইজা এনে দিচ্ছে। আমি কইলাম ফ্রেঞ্চ ফ্রাই কই? কই এই যে, এটা আলু ভাজি না। হ্যাঁ, কিসের ফ্রেঞ্চ ফ্রাই? হ্যাঁ বলবো, বসো তুমি। হ্যাঁ অনেকগুলো বলবো ইসলামী সঙ্গীত। আমরা নামাজ কায়েম করব, রাজি আছি তো? 5 ওয়াক্ত পড়বেন তো?
ইনশাল্লাহ
দেখি কারা কারা পড়বেন, একটু হাত দিয়ে দেন, বলেন হে আল্লাহ, হে আল্লাহ, আপনার নামে কসম খাচ্ছি, জীবনে আর কোনোদিন ফরজ নামাজ, ফরজ রোজা, ফরজ পর্দা ছেড়ে দেব না।
ইনশাল্লাহ পড়বো।
আমিন ইয়া রাব্বাল আলামিন। নামাজের চাবি কি? জান্নাতের চাবি কি? জোরে বলেন। আপনার চাবি দিয়ে কি আমার মোটরসাইকেল খুলবে? খুলবে না। তো জান্নাত কি খুলবে? খুলবে না। আপনার নামাজ আপনাকেই পড়তে হবে। রাসূল বলছেন যে দুই ঠান্ডার নামাজ পড়ে সে বেহেশতি। সে কি বেহেশতি? মান সাল্লাল বারদাইন দাখালাল জান্নাহ, who has offered the two coolness prayer, he has entered the paradise. যে দুই ঠান্ডার নামাজ পড়লো সে জান্নাতি হয়ে গেল। এই দুই নামাজে আমরা কম যাই, একটা হলো ফজর আর একটা কি? এশা। আবার রাসূল বলেছেন লাইউল জান্নাত মান সাল্লাল বারদাইন, জাহান্নামের আগুন তাকে কখনো স্পর্শ করতে পারবে না যে দুই ঠান্ডার নামাজ আদায় করে নিবে। আবার রাসূল বলেছেন মান সাল্লা সুবহা ওয়া হুয়া ফি জিম্মাতিল্লাহ, যে সকাল বেলায় ফজরের নামাজ পড়বে তার দায়িত্ব গ্রহণ করে নিবেন কে? সকাল হলো শোনে রে আজান, উঠে রে শয্যা ছাড়ে, মসজিদে চল দিনের কাজে, ভোল দুনিয়াদারি। সকাল হলো ওজু করে ফেল রে ধুয়ে, নিশীথ রাতের গ্লানি, সেজদা করে যায় নামাজে, ফেল রে চোখের পানি, তোর হেসে নিশি প্রভাত হবে, সুখে দিবি পাড়ি।
সকাল হলো। বলেন আমিন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন তো? জান্নাতে যেতে চান তো? সেজদার জায়গাটা কখনো জাহান্নামের আগুন খেতে পারবে না। বুখারী মুসলিম দুটোতে হাদিস এসেছে, সর্বশেষ জান্নাতি যে হবে, সর্বশেষ জান্নাতি। আল্লাহ বলবেন, এই জাহান্নাম থেকে আমার সরিষা পরিমাণ ঈমান যার আছে তাকে বের করে নিয়ে আস। ফেরেশতারা বলবে কেমনে চিনবো? আল্লাহ বলবেন সেজদার জায়গা দেখে চিনি নিবা। কি জায়গা? সেজদার জায়গা দেখে চিনি নেবা। সেজদার জায়গাকে জাহান্নামের উপর হারাম করে দিয়েছেন কে? সেজদা দিবেন তো? সেজদা বেশি জান্নাত কাছে, ঠিক না ঠিক? সেজদা বেশি দিলে রাগ করে কে? জোরে বলেন। আর খুশি হন কে? অসজুদ ওয়াক্তারিব, সেজদা দাও, আল্লাহর ওলি হয়ে যাও। আবার নামাজ কবুল হয় না, মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, রিজিক যা আল্লাহ দিয়েছেন সেটা থেকে যদি খরচ না করেন, এখন খরচ করবেন কেমনে? যাকাত হলো 5, 10, 20, 25, 30। কত বললাম? 5, 10, 25, 20, 25, তারপরে 30। 5কে কোনো খনি যেখানে পাওয়া গেল, যেমন কয়লা খনি যেখানে পাওয়া গেছে, ওই কয়লা খনির 5 অংশের এক অংশ ওই এলাকার লোকদেরকে দেয়া হলো ইসলামী শরীয়ত। যদি না দেয় তাহলে ওই লোকটা ফরজ তরক করলো, ওকে শাস্তি দিবেন কে? আল্লাহ শাস্তি দিবেন। আমাদের দেশে যেখানে যেখানে খনি পাওয়া গেছে, ওখানের ওই খনির 5 ভাগের একটা অংশ ওই এলাকার লোকদের প্রাপ্য। ওই এলাকার লোকদের কি প্রাপ্য? যেমন সৌদি আরবে যেখানে খনি পাওয়া যায়, সেখানে ওই খনির তেল ওদেরকে ফ্রি দিয়ে দেওয়া হয়। 5 বছর 10 বছরের জন্য ফ্রি একটা কার্ড করে দেওয়া হয়, কারণ তাদের এবাদতের কারণেই তাদের জমিতে আল্লাহ খনি দিয়েছেন। ঠিক না বা ঠিক? আপনাদের কয়লা খনি আছে না নাই? এই খনিগুলোর কোনো পয়সা কয়লার আশেপাশের লোকেরা পায় না, অথচ আপনাদের কারণেই আল্লাহ বরকত উত্তরবঙ্গে দিয়েছে। আবার উত্তরবঙ্গের একটা এলাকা আছে, সেখানে শুধু পাথর পাওয়া যায়। কি পাওয়া যায়? কি নাকি জায়গার নাম? পঞ্চগড় তেতুলিয়া। শুধু পাথর আর পাথর। এটার একটা অংশ, 5 ভাগের এক অংশ গরিবকে দিবেন। এটা কার আইন? কার আইন? আল্লাহ বলেছে যারা এটা দিবে না, ওদের গর্দানে সাপ পেঁচায়া তাদের গাল কামড়াতে থাকবে, বুখারীর বর্ণনা। আর সাপ কামড়িয়ে বলবে, আনা কানজুকা আনা মালুকা, আমি ওই সম্পদ যেটার হক তুই আদায় করস নাই, যেটা গরিবকে তুই দেস নাই, আমি সেই সম্পদ তার গাল ছিঁড়তে থাকবে, যত বড় ওলি তুমি হও না কেন। ক্ষেতের ধান চাষ হয়েছে, আপনি পানি দেন নাই, সেচ করেন নাই, আল্লাহর বৃষ্টির পানিতে আপনার ক্ষেতের ফসল হয়েছে। 10 মনে 1 মন কাকে দিবেন?
গরিবকে। কাকে? গরিবকে। এটাকে ওসর বলা হয়। কোন দিন দিবেন সেটাও কোরআন শরীফে আছে না নাই? ইয়াউমা হাসাদিহি, যেই দিন ফসল কাটবেন ক্ষেতের ভিতরে গরিবকে দেখে 10 মনের 1 মন দিয়ে দেন। আর যদি আপনি সেচ দেন, আপনি পানি দেন, আপনি সার দেন, 20 মনে 20 মনে 1 মন। আপনার 20টা 25টা ছাগল আছে, কয়টা? 25টা ছাগল। এই ছাগলদেরকে আপনি খাওয়ান না, আপনি ছেড়ে দেন, এগুলো বাহিরে চড়ে বেড়ে খায়। 25টা ছাগলের একটা ছাগল কাকে দিবেন? কাকে? গরিবকে, এতিম মিসকিন না। ইন্নামাস সাদাকাতু লিল ফুকারা ওয়াল মাসাকিন ওয়াবনিস সাবিল ওয়াল আমিলিন আলাইহা। এভাবে 8টা খাত সূরা তওবার 60 নম্বর আয়াতে আল্লাহ বর্ণনা করে দিয়েছেন, সেটা থেকে আপনি দান করবেন। আর যদি গরু হয় 30টা গরু, কয়টা গরু? 30টা গরু আপনি খেতে বিচরণ করেন, এমনি খায়, আপনি শুধু ছেড়ে দেন। 30টা গরুর একটা গরু কাকে দিবেন? গরিবকে দিবেন। কাকে দিবেন? গরিবের মধ্যে প্রথম টার্গেট করবেন নিজের আপন ভাই, আপন বোন, আপন খালাতো ভাই, আপন খালাতো বোন। নিজের আপন ভাইকে যাকাত দেয়া যায়, কোনো সমস্যা? কিন্তু বলবেন না ভাই তোকে যাকাত দিচ্ছি, ভাই বলবে তোর যাকাত তুই খা, কারণ আত্মসম্মান বোধ আছে না নাই? এখন শরীফ যদি তার ছোট ভাইরে কয় ধর তোর যাকাত দিচ্ছি, কবে তোরটা তুই খা, তোর যাকাত আল্লাহ আমার না খাওয়াক, কারণ এটা একটা অপমানের শব্দ, ঠিক না ঠিক? হে যাকাত দিচ্ছে, এটা বলার দরকার নাই। বলবে যে ভাই ছোট ভাই ধর এটা রাখ তুই। মনে মনে কি কইছে? মনে মনে আল্লাহকে বলছে, আল্লাহ আমার ওইটা আমি আদায় করলাম, আপনি কবুল করেন। কবুল করবেন কে? আপনার বোন গরিব অবস্থায় এরকম আছে না নাই? গিয়ে 10,000 টাকা দিয়ে আসেন, 20,000 টাকা দিয়ে আসেন, একটা গরু, গোটা গরু আপনার 3 ভোরকে দিয়ে আসেন, বলে বোন এই গরু কাইটা তোরা গোস্ত খা। খুশি হয়ে যাবেন কে? আল্লাহ খুশি, আপনার বোনেরাও। আর যদি না দেন, সাপ বানায় আপনার গাল কামড়াবে কে? আর ওই গরুকে আপনার গর্দানে উঠে দিবেন। কিয়ামতের ময়দানে গরু ঘাড়ের উপরে পা দিয়ে বলবে, আমি সেই গরু যেই গরু জাকাত এই গরু এ দেয় নেই, এই গরু এ দেয় নেই আমার জাকাত। ওই গরু আপনাকে পাড়াবে, ওই ছাগল আপনাকে পাড়াবে। ছাগলের জবান খুলে দিবেন কে? আল্লাহ খুলে দিবেন। অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। এরবার চতুর্থ নাম্বার, আল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইক। হে নবী, আপনার প্রতি যা নাজিল করেছি সবটার উপর ঈমান আনতে হবে। আমার নবী বলেছেন টাকনুর উপরে ছেলেরা কাপড় পরবে আর মেয়েরা পরবে টাকনুর নিচে। এখন মেয়েদেরটা উপরে উঠছে, ছেলেদেরটা নিচে নামছে। এটা যেন না হয়। যে ছেলেরা টাকনুর নিচে কাপড় পরে এরা হিজড়া, এদের টাকনুর নিচের এই অংশটা জাহান্নামে যাবে, ঠিক না ঠিক? যে মেয়েরা টাকনুর উপরে কাপড় পরে এরা কি হিজড়া? এরা কি হিজড়া? বাংলাদেশে হিজড়া গো ডরে বহু প্রার্থী অস্থির, একখানে হিজড়া চেয়ারম্যান হয়ে গেছে। হ্যাঁ, কারণ ওই যেটা পুরুষ ওটা পুরুষ হয়ে ওটার পুরুষত্ব নাই, এই জন্য হিজড়া হয়ে গেছে।
আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোন মেয়ে যেন চোখের ভুরু না ছাঁচে, ভুরু যে ছাঁচে তার উপরে আল্লাহ লানত। কারণ কি? আজকের মেডিকেল সায়েন্স বলছে ভুরু ছাঁচলে যে কোনো সময় চোখ অন্ধ হয়ে যেতে পারে, কারণ এই পশমের সাথে নার্ভের সম্পর্ক আছে না নাই? ছেলেরা তোমরা যারা এক সাইডে চুল ছাঁচে রাখো আরেক সাইডে লম্বা করে রাখো, অপেক্ষা করো, 50-এর পরে দেখবা তোমার মাথায় কি ব্যথা হয়, যন্ত্রণা হয়, এটা নার্ভের চাপ পড়ে। এই জন্য রাসূল বলেছেন উত্রুকুহু কুল্লাহ অহলিকুহু কুল্লাহ, চুল রাখলে এক সমানে রাখো, কাটলে এক সমানে কাটো, একদিকে বসে একদিকে কম করো না। আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেই ছেলে পিতামাতাকে লানত করে তাকে লানত করেন কে? আল্লাহ লানত করে। যে আল্লাহর নাম ছাড়া কোনো জানোয়ার জবাই করে তাকে লানত করেন কে? আল্লাহ লানত করে। যে কোনো বেদাতিকে আশ্রয় দেয় তাকে লানত করেন কে? যে মানুষের জমি আত্মসাৎ করে এরকম লোক আছে না নাই? লাঙ্গলের মাথা দিয়ে আরেকজনের জমি ঠেলে নিজের জমির ভিতরে নিয়ে নেয়, তার উপর লানত দিচ্ছেন কে? আল্লাহ এই চারটা বাজে কাজ থেকে আমাদেরকে হেফাজত করেন। আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, একদিন এক ঘরে রাসূল বসলেন, এক ঘরে বসলেন মুহাম্মদ সাল্লাল্লাহু, বসে বললেন, হে সাহাবীরা, হাল আনদাকুম গরিব, তোমাদের মধ্যে কি কেউ খ্রিস্টান ইহুদি আছে, গরিব অপরিচিত কেউ আছে? সাহাবায়ে কেরাম বললেন না, কেউ নাই। রাসূল বললেন আগলিকিল বাব, দরজাটা লাগাও, সবাই হাত উপরের দিকে উঠাও, উঠান উঠান, হাত উপরের দিকে উঠান, পড়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হাতগুলো নামান। রাসূল হাত নামালেন, নামিয়ে বললেন, আমি এই দাওয়াতটা আমার চাচাকে দিয়েছি, চাচা এই দাওয়াতটা গ্রহণ করনি, তোমরা এই দাওয়াতটা গ্রহণ করেছো, তোমরা এই কালেমা পড়েছো, তোমাদের সব গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছে। এখন আপনাদের গুনাহ মাফ করে দিয়েছেন কে? ইখলাসের সাথে একা একই আছেন, যদি হৃদয় থেকে বলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, আপনার জন্য জান্নাত বরাদ্দ করে দিবেন কে? সেই জন্য আল্লাহ বলছেন ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইক, ও নবী তোমার প্রতি যা নাজিল করেছি সবটার উপরে ঈমান আনতে হবে, নবীদের উপরে যা নাজিল হয়েছে সবটার উপর ঈমান আনতে হবে। পঞ্চম নম্বর, ওয়াবিল আখিরাতে হুম ইউকিনুন, আখিরাতকে চোখের সামনে রাখতে হবে। আজকে আমরা যারা এখানে বসে আছি সবাই আখিরাতে চলে যাব, ঠিক না বা ঠিক? এই যে বসে আছি এই জমিন আমাদের জন্য কথা বলবে। পাঁচটা জিনিস মানুষের সাক্ষী হয়, কয়টা?
প্রথম সাক্ষীকে ওয়াকাফা বিল্লাহি শাহিদা, আল্লাহর চেয়ে বড় সাক্ষী আর কেউ। দ্বিতীয় সাক্ষী কেরামান কাতিবিন, কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। তৃতীয় সাক্ষী ইয়াউমাইদিন তুহাদ্দিসু আখবারাহা, যেই মাটির উপরে আপনি বসে আছেন এই মাটি কিয়ামতে কথা বলবে। মাটি বলবে আমার উপরে বসে বসে আপনার গোলাম কোরআন শুনেছে, আল্লাহ আপনার গোলামকে আপনি মাফ করে দেন। আবার আজকে চলে যাবেন, আবার এক বছর পরে যদি এই মাঠে একত্রিত হন, এই এক বছর এই মাটি আপনার জন্য আল্লাহর কাছে কাঁদতে থাকবে। আয়াত হলো ফামা বাকাত আলাইহিমুস সামাওয়াতু ওয়াল আরদ, যারা আল্লাহর কোরআন মানে না, ইসলাম মানে না, তাদের জন্য আকাশও কাঁদে না, জমিনও কাঁদে না। ইবনে আব্বাসকে জিজ্ঞেস করা হলো মা মানা হাযিহিল আয়া, এই আয়াতের অর্থ কি? তিনি বললেন যারা কোরআন মানে, নামাজে যায়, ইবাদত করতে যায়, মানুষের কাছে দিন প্রচার করতে যায়, মানুষকে রিলিফ দেয়, মানুষকে সাহায্য করে, এরকম লোক আছে না নাই? এদের জন্য আকাশও কাঁদে, জমিনও কাঁদে। আপনি যখন কোনো ভালো কাজ দিয়ে যাবেন, যেমন একজন একজনের বাড়িতে চিকিৎসা নাই, হোক সে হিন্দু, তার বাড়িতে অসুস্থ রোগী, আপনি তাকে ওষুধ নিয়ে খাওয়াতে যাবেন, আপনার উপর খুশি হয়ে যাবেন কে? এই জমিন আপনার জন্য সাক্ষী দিবে। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু এক কুষ্ঠ রোগিণীকে ডেইলি ফজরের পরে খাওয়াতে যেতেন। কুষ্ঠ রোগিণীর কাছে গিয়ে দেখতেন কুষ্ঠ রোগী হলো সারা শরীর পচে গেছে, শুধু মুখটা ঠিক আছে, মুখটা ঠিক আছে, আর সব পচা। উনি যখনই ওনার খেদমত করতে যেতেন, কুষ্ঠ রোগিণী বলতো, তুমি জানো না কেমনে আমার খেদমত করতে হয়, তুমি অপেক্ষা করো, যিনি আমার খেদমত করেন তিনি অনেক আগেই খেদমত করে চলে যান। তিনি প্রত্যেক দিন ফজরের পরে আসেন। আজকে সালাম ফিরানোর পরেই তিনি দৌড় দিয়েছেন। ওমর ফারুক দৌড় দিয়ে বসে আছেন, ওনাকে খাওয়াবেন। উনি বলছে, তুমি জানো না কেমনে খাওয়াতে হয়, অপেক্ষা করো, যিনি খাওয়ায় তিনি আসবে না। তাকিয়ে দেখে আবু বকর সিদ্দিক আসতেছেন রাদিয়াল্লাহু। ওমর ফারুক কেঁদে দিলেন, খলিফা হওয়ার আগেও তোমাকে হারাতে পারলাম না, পরেও তোমাকে হারাতে পারলাম না। আবু বকর নামাজ পড়ে এসে ওই রোগীর সেবা করেন, সেবা করে আস্তে করে নিজের হাতে নরম হাতে তুলতুল করে তার জিহ্বার মধ্যে খাওয়া দিয়ে দেয়। আপনি রোগীর সেবা করবেন, রাসূল বলছেন কে আজকে রোগীর সেবা করেছো? আবু বকর সিদ্দিক হাত তুললেন রাদিয়াল্লাহু আনহু। আজকে কে কাউকে কর্জে হাসানা দিয়েছো? তিনি হাত তুললেন। আজকে কে নফল রোজা করেছো? তিনি হাত তুললেন। আজকে কে একজনের মৃত্যুতে জানাজার নামাজ পড়েছো? তিনি হাত তুললেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই কয়টা কাজ যে করবে সে জান্নাতি হয়ে যাবে।
তাহলে প্রত্যেক দিন হোক সে হিন্দু, হোক সে অন্য ধর্মের, হোক সে বেনমাজি, তার চিকিৎসা দিবেন। তার ঘরে খাওয়ার না থাকলে তার কি করবেন? কথা কয় না কে? কি করবেন? খাওয়াবেন। এক অমুসলিমকে রাসূল 60টা ছাগলের দুধ খাওয়াইছেন। কয়টা? 60 ছাগলের দুধ খায়া অমুসলিম পড়ছে লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কিছুদিন পরে আবার আসলো, এক ছাগলের দুধ দিল, খাইতে পারলো না। রাসূল বললেন, কাফের খায় 7 পেটে, মোমেন খায় এক পেটে। আপনি অন্য ধর্মের লোকদেরকে আদর করবেন, তাহলে দেখবেন অন্য ধর্মের লোকেরাও পড়বে লা ইলাহা। হিন্দু কোন ধর্মীয় বই নাই যেগুলোতে আমাদের কালেমা নাই। প্রিয় হিন্দু ভাই বোনেরা, আপনাদের এই মূর্তি পূজার কথা আপনাদের একটা বইতেও নাই। আপনারা যে আপনাদের মরা মানুষকে পুড়ে ফেলেন, এটাও আপনাদের কোনো কিতাবে নাই। যেমন আপনাদের কিতাবে ছিল না সতীদাহ প্রথা, স্বামী মারা গেলে তার সাথে স্ত্রীকেও মারা যেতে হতো। লর্ড ক্লাইভ একজন খ্রিস্টান হয়ে সে আইনকে রহিত করে দিয়েছেন। এখনো তলে তলে এরকম বাজে আইন আছে না নাই? আপনারা ইসলামের দিকে আসেন, আপনাদের কিতাবগুলোতে এক আল্লাহর কথা বলা আছে, প্রত্যেকটা কিতাবেই বলা আছে যার অন্তিম কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর, তার অনন্ত জীবন সুখের হয়ে যাবে। 1400 বছর আগে আমার নবী বলেছেন, লাক্কিনু মাউতাকুম বিল কালেমাত, যে কোনো মুমূর্ষু রোগীর পাশে দাঁড়িয়ে থেকে যখনই কাকে মরতে দেখো, হোক হিন্দু বৌদ্ধ, যখনই দেখবা কেউ মুমূর্ষু অবস্থায়, তার পাশে পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। কারো শেষ কথা যদি লা ইলাহা ইল্লাল্লাহ হয়, তার জীবনের গুনাহগুলো মাফ করে দিবেন কে? তাহলে আমরা 5টা গুণ পেলাম। প্রথম গুণ, ঈমান আনবো কার উপর? দ্বিতীয় গুণ, নামাজ কায়েম করব, রাজি আছি তো? তৃতীয় গুণ, প্রত্যেক দিন কিছু দান করব। কিছু কি করব? দান করব। দানের ব্যাপারে একটা সুন্দর মজার হাদিস, যেটা শুনে রাসূলও হাসছেন, আপনারাও হাসবেন। রাসূলের কাছে এক সাহাবী এসে বলছেন, ইয়া রাসূল, আমি ধ্বংস হয়ে গেছি, আমি রোজা ভেঙে ফেলেছি। কি ভেঙে ফেলেছি? রোজা। রাসূল বললেন, তাহলে তুমি কাফফারা দাও। বলছে, কাফফারা দেওয়ার শক্তি আমার নাই। তাহলে ভিক্ষুক খাওয়াও, সেই টাকা পয়সাও আমার নাই। উনি বসে আছেন মসজিদে, এক সাহাবী খেজুর নিয়ে আসছেন। কি নিয়ে আসছেন? খেজুর, গরিবের জন্য। রাসূল বললেন, ওই গরিব সাহাবী কোথায়? ডাকলো তাকে, বলছে যে এই খেজুরগুলো তুমি বিলি করে দিয়ে আসো। তিনি বললেন, কাকে দিব? কয় যে গরিব আছে। কয় আমার চেয়ে কোনো গরিব মদিনাতে নাই। এবার রাসূল বললেন, এবার তুই খায়া ফেলা সব, যা।
খাজুরগুলি নে আর তুই খা। এখন আপনারা যারা গরিব আছেন, সদকা আপনাদের দেওয়ার দরকার নাই, নিজেরটা নিজেই খায়া ফেলাইবেন। কি সুন্দর ইসলাম, ঠিক না ঠিক? আহারে, আবু হুরায়রার এক বর্ণনা, তিনি বলছেন আমি খুব কাতরাচ্ছি ক্ষুধায়, আমি একটা আয়াত বুঝার নিয়ত করে আবু ওমর ফারুককে, আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে সালাম দিলাম। তিনি সালাম নিলেন, বললাম আল্লিমনি হাযিহিল আয়া, এই আয়াতটা আমারে বুঝিয়ে দেন। আসলে আয়াত বোঝানো উদ্দেশ্য না, উদ্দেশ্য হলো আমি যে ক্ষুধার্ত এটা তাকে বুঝানো। তিনি আমাকে বুঝায় চলে গেলেন। আসলেন ওমর, একই কাজ করলাম, চলে গেলেন। রাসূল আমাকে দেখেই আগে সালাম দিয়ে দিলেন। সালাম দিয়ে বলছে আমার সাথে আসো, বোধহয় কিছু খাওয়া দাওয়া নেই। ঘরে গিয়ে বলছেন হালকা একটু পাতিলের নিচে একটু দুধ ছিল। রাসূল বললেন আবু হুরায়রা, মসজিদে যারা খায় নাই সবারে দাওয়াত দিয়ে আসো। আবু হুরায়রা কয় ক্ষুধায় জান যাচ্ছে, দুধ একটু, এটা আমি খামো কি মানুষের দেবো কি? তারপরেও যেহেতু বলছেন, রাসূল ওরে বলে মুচকি একটু হাসি দিয়েছেন। কি হাসি দিয়েছেন? মুচকি হাসি। এখন তর তো আর সচ্ছে না। আবু হুরায়রা বলছেন আমি সবাইকে ডেকে আনলাম, রাসূল মনে মনে বললাম যে আগে আমারই খাইতে কইবে, কিন্তু সেটা না বলে রাসূল বলছেন এই যতজন আসছে সবারই দুধ খাওয়াও। আবু হুরায়রা বললেন বড় কষ্ট করে সবারে খাওয়ালাম, এরপরে দেখি যে দুধ যেতটুকু দুধ অতটুকুই আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিয়ে আসলাম। রাসূল আবু হুরায়রাকে দেখে আবার মুচকি হাসি দিয়েছেন। কয় কি খবর আবু হুরায়রা, খুব ক্ষুধা না? এবার তুমি খাও, খাও আবু হুরায়রা। আবু হুরায়রা বলছেন আমি খেতে খেতে আমার হাত, আমার পেট, আমার চোখ, আমার নাক সব যেন দুধে দুধে ভরে গেল। তারপরে দেখলাম যেখানে দুধ সেখানে আছে। সবার শেষে খাইলেন রাহমাতাল লিল আলামিন। ইসলাম আছে যেখানে, বরকত আছে সেখানে। অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন মুমসিকান তালাফান আর মুনফিকান খালাফান, যে দান করে তাকে তার দান পরিপূর্ণ করে দেন কে? আল্লাহ করে দেন।